সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়েত হোসেন, আমার আইন বিষয়ক চ্যানেল Legal Knowledge আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। ভিউয়ার্স, Legal Knowledge এর ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আরও রিকোয়েস্ট করছি, চ্যানেল যারা নতুন, চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান।
বাংলাদেশের আইনে মৃত ব্যক্তির ব্যাংকে রাখা টাকা কে পাবে, নমিনি নাকি ওয়ারিশ? বাংলাদেশে কোনো ব্যক্তি মারা গেলে তার ব্যাংকের অ্যাকাউন্টে গচ্ছিত টাকা বা সঞ্চয়পত্রের মতো বিষয়গুলো কে পাবে তা নিয়ে আমাদের সমাজের মধ্যে বিভ্রান্তি রয়েছে। বিশেষ করে ওই ব্যক্তি যদি উত্তরাধিকারীদের বাইরে কাউকে নমিনি হিসেবে মনোনীত করে যান, তাহলে তা নিয়ে তৈরি হয় নানান জটিলতা। কোনো কোনো সময় তৈরি হয়ে যায় ওয়ারিশদের মধ্যে কনফ্লিক্ট। কারণ আমাদের অনেকেই তাদের ব্যাংকে গচ্ছিত অর্থ হিসেব করার সময় নমিনির বিষয়টিতে খুব একটা গুরুত্ব দেন না, বরং শুধুমাত্র একটি নাম দেওয়া দরকার মনে করে অনেকে নমিনি হিসেবে ইচ্ছে মতো তার পরিচিত কারো নাম দিয়ে দেন। আবার অনেক সময় সন্তানরা খুব ছোট থাকার কারণেও কেউ কেউ শালা সম্বন্ধীর নাম দিয়ে থাকেন, বন্ধু, আত্মীয় স্বজন বা পরিচিত কারো নাম নমিনি হিসেবে দেন। ফলে অনেক সময় ওই ব্যক্তি মারা গেলে নমিনি সব অর্থ নিয়ে নিচ্ছেন এবং মৃত ব্যক্তির স্ত্রী, সন্তান অর্থাৎ ওয়ারিশদের বঞ্চিত হওয়ার ঘটনাও ঘটছে অহরহ। এখন প্রশ্ন উঠেছে যে ওই ব্যক্তি মারা গেলে ব্যাংক তার অ্যাকাউন্টে থাকা টাকা কাকে দেবে? নমিনি হিসেবে যার নাম তিনি দিয়েছিলেন তাকে নাকি ওয়ারিশ বা উত্তরাধিকার যারা তাদেরকে দেবে? নমিনি যদি উত্তরাধিকারীদের কেউ হন তাহলে তিনিই কি সব টাকা পাবেন, নাকি মৃত ব্যক্তির আরও উত্তরাধিকারী যদি থাকে তারাও সেই টাকার অংশ পাবেন? এগুলো নিয়েও আছে অনেক তর্ক বিতর্ক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই বিষয়ে আইনজ্ঞরা কি বলছেন আসুন জেনে নেওয়া যাক। ব্যাংক আইন বিশেষজ্ঞ ও সুপ্রিম কোর্টের আইনজীবী খান মোহাম্মদ শামীম আজিজ বলছেন, আইন অনুযায়ী নমিনি মৃত ব্যক্তির ব্যাংক হিসেবে টাকা পাবেন, তবে সে কারণে উত্তরাধিকারীরা সেই অর্থ থেকে যে বঞ্চিত হবেন সেটা কিন্তু না। লার্নেড খানের মতে কেউ মারা গেলে তার বঞ্চিত অর্থ বা তার অ্যাকাউন্টে থাকা অর্থ নমিনিকে দিয়ে এই সম্পর্কিত প্রক্রিয়া থেকে মুক্ত হবে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান। এরপর বিষয়টি হলো নমিনি ও উত্তরাধিকারীদের। আইনে বলা আছে নমিনিকে দেওয়া মানে উত্তরাধিকারীদের অধিকার ক্ষুণ্ণ হওয়া নয়। That means nominee যদি উত্তরাধিকারীদের সেই টাকা না দেন তাহলে তারা আদালতে যেতে পারবেন, একথা বলছিলেন তিনি। অর্থাৎ প্রচলিত আইন
আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন? এনআইডি, সার্টিফিকেট, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, দলিলের ভুল সংশোধনের হলফনামা, ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা, তালাক প্রত্যাহারের জন্য হলফনামা, যৌথ বিবাহের হলফনামা, রেজিস্ট্রি সহ কোর্ট ম্যারেজ, এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন 01724583880 নাম্বারে।
অনুযায়ী ব্যাংক তার দায়িত্ব পালন শেষ করবে নমিনির হাতে অর্থ তুলে দিয়ে, কিন্তু নমিনি যদি সেই অর্থ উত্তরাধিকারীদের মধ্যে বিতরণ না করেন তাহলে তারা আদালতে আশ্রয় নিতে পারবেন। এর মানে হলো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে টাকা পাওয়ার পর নমিনির কাজ হবে ওই ব্যক্তির আইনগত উত্তরাধিকারীদের সেটি বুঝিয়ে দেওয়া। এই প্রসঙ্গে সুপ্রিম কোর্টের আরেকজন বিজ্ঞ আইনজীবী নাজনীন নাহার বলেছেন যে নমিনি ওই ব্যাংক অ্যাকাউন্টের ট্রাস্টির ভূমিকা পালন করেন বা ওই হিসেবের ম্যানেজার মাত্র। আইন অনুযায়ী ম্যানেজার হিসেবে তিনি ওই অর্থ মৃত ব্যক্তির উত্তরাধিকারীদের হাতে তুলে দেবেন। যদিও তা না করে অনেক ক্ষেত্রে নমিনি টাকা নিজে রেখে দিচ্ছেন বলে দেখা যাচ্ছে, যা আইনের পরিপন্থী বলেও তিনি বলছেন। নমিনি ওই অর্থ উত্তোলনের অধিকারী হবেন মাত্র ও উত্তরাধিকার আইন অনুসারে মৃত ব্যক্তির সাকসেসরদের তথা উত্তরাধিকারীদের মধ্যে তা বন্টন করবেন, তা না হলে উত্তরাধিকারীরা আদালতে গেলে প্রতিকার পাবেন। এই কথা বলেছিলেন বিজ্ঞ লার্নেড নাজনীন নাহার। আইনজীবী নাজনীন নাহার এ ধরনের একটি মামলায় এক পক্ষে আইনজীবী হিসেবে কাজ করেছেন। 2014 সালে বাংলাদেশ ব্যাংকের একজন কর্মকর্তা তার দ্বিতীয় স্ত্রীকে নমিনি করে সঞ্চয়পত্র রেখেছিলেন। পরে তিনি মারা গেলে তার দ্বিতীয় স্ত্রী ওই সঞ্চয়পত্রের বিপরীতে পুরো টাকা একাই ভোগ করতে চাইলে আইনের আশ্রয় নেন তার প্রথম পক্ষের সন্তানরা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই নিয়ে প্রথমে নিম্ন আদালত বলেছিল যে নমিনি সেই টাকা পাবেন, কিন্তু পরে হাইকোর্ট বিষয়টি হাতে নেন, বিষয়টি হাইকোর্টে যায়। হাইকোর্ট তার রায় বলে যে ওই টাকা পাবেন মৃত ব্যক্তির উত্তরাধিকারীরাই, কিন্তু বিপত্তিটা হয় তখনই যখন হাইকোর্টের এ রায় চেম্বার আদালতে স্থগিত হয়ে যায়। এখন আপিল বিভাগে পূর্ণাঙ্গ শুনানির অপেক্ষায় ছিল। বিষয়টি চূড়ান্ত নিষ্পত্তি হয়নি বলে আগের রায় কার্যকর আছে বলে জানিয়েছেন নাজনীন নাহার। আর সে রায় অনুযায়ী নমিনির কাছেই হিসেবের টাকা হস্তান্তর করবে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান, এমনই সিদ্ধান্ত হয়। কিন্তু আইন কি বলছে আর বাংলাদেশ ব্যাংক বা কেন্দ্রীয় ব্যাংক যা বলছে, বাংলাদেশের বিদ্যমান আইনগুলো অনুযায়ী সাধারণত মৃত ব্যক্তির সব সম্পত্তি তার ওয়ারিশ বা উত্তরাধিকারীদের মধ্যে বন্টন হয়ে থাকে, কিন্তু ব্যাংকের হিসেবে টাকা যায় নমিনির কাছে। তবে কোনো বিষয়ে একাধিক আইন থাকলে বা আইনগত জটিলতা দেখা দিলে এ বিষয়ে সর্বশেষ যে আইন হয়েছে সেটাই অনুসরণ করা হয়। এই বিষয়ে ব্যাংক কোম্পানি আইন 1991 হল সর্বশেষ আইন। অন্য আইনে যাই থাকুক, এটি আসলে এ বিষয়ে কার্যকর হবে বলে বিদ্যমান আইন বলছে। আর এই আইন অনুযায়ী ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান নমিনির কাছেই মৃত ব্যক্তির অ্যাকাউন্টে থাকা টাকা হস্তান্তর করবে। এর ভিত্তিতে 2017 সালের আগস্টে বাংলাদেশ ব্যাংক ও সব বাণিজ্যিক ব্যাংককে নির্দেশ দিয়েছিলেন যে কেউ মারা গেলে তার ব্যাংকে রাখা টাকা নমিনিই পাবে। বাট নমিনি যদি সেই টাকা উত্তরাধিকারীদের মধ্যে তুলে না দেন, তাহলে তাকে জবাবদিহিতার আওতায় আনার একমাত্র উপায় হলো আদালতের দ্বারস্থ হওয়া।
আপনার কি ভিজিট ভিসা বা স্টুডেন্ট ভিসা বা সার্ভিস ভিসার জন্য ফিনান্সিয়াল এফিডেভিট প্রয়োজন? Sponsorship affidavit, relationship affidavit, support affidavit, asset valuation, property valuation, এছাড়া অন্য সকল ধরনের এফিডেভিট নিতে আজই ডায়াল করুন 01724583880 নম্বরে।
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583880। আপনি কি কাবিননামা বা নিকানামা ইংরেজিতে অনুবাদ করে নোটারি করতে চান? ম্যারেজ সার্টিফিকেট ইংরেজি অনুবাদ সহ নোটারি প্রয়োজন? তাছাড়াও যে কোনো প্রকার ডকুমেন্ট নোটারি বা হলফনামা করতে আজই ডায়াল করুন 01724583880 নম্বরে।